আপনার মনটা যে অনেক ভালো, আপনি যে সুন্দর করে বুঝাইলেন, আপনি একটা গান দিয়া বুঝাই দিলে হইতো, আমি তো আপনারই, আপনি আমার একটু করে বুঝাই দিলেই তো হইতো, আমি এত কিছু তো। আচ্ছা ঠিক আছে, যাও বুঝাই দিছেন বাবা, আমি একেবারে 4-5 বছর এটা একেবারে মাথায় রাখা যাবে অনেক কিছু। এখন আমার এক বড় ভাই উঠা কইতাছে আপনারা খালি মালজোড়া গান গাইবেন। গান তো মালজোড়া হইবই, কোরআন থেকে কথা বলছে, একটা করেই প্রশ্ন হোক, একটা গান তো অন্তত হইতে দিবেন। আপনারা এমন করলে তার গান হইব না। কয়টা গান শুনবেন কন্ত দিহি? 9টার সময় মঞ্চে উঠছি, সকালে 9টার সময় যাবো, সমস্যা আছে? গানই তো শুনবেন, এন তো আর কেউ যুদ্ধ করতে নাই, গান গাইতেছে। আপনারা থাকলে আমরাও আছি, আগামীকালকেও গান হইব, সমস্যা কি? মঞ্চ আছে, ইউটিউব আছে, আমরা আছি, সব আছে। আপনারা থাকলেই তো সব সম্ভব। অবশ্যই অতি চমৎকারভাবে গান করলেন। আমি প্রশ্নের মধ্যে আপাতত যাচ্ছি না, আগে আমার একটা গান করে নেই, এরপর ইনশাআল্লাহ কিছু জিজ্ঞেস। এখন আর গানের মধ্যে কোনো প্রশ্ন করব না। আমি তোর পিরিতে মরার বাজান যাই না, কি জানো না, আমি তোর পিরিতে মরার বাজান যাই না, কি জানো না বান্ধব রে, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি তোর পিরিতে মরার বাজান যাই না, কি জানো না, আমি তোর পিরিতে মরায় আবজাল চান যাই না, কি জানো না বান্ধব রে, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা। বাজান অপরাধী হইয়া থাকলে কইরা দাও মার্জনা, অপরাধী হইয়া থাকলে কইরা দাও মার্জনা। পাক কদমের ধুলা ও কাদির চান মোর গায়ে ছিটাও না। ও তোমার পাক চরণের ধুলা ও জিন্দা চান মোর গায়ে ছিটাও না। দরদি রে, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা। দয়াল তোমার প্রেমের আগুন সহিতে পারি না। দয়াল তোমার প্রেমের আগুন বাজান সহিতে পারি না। অনবরত জ্বলছে মনের আগুন কাঠখড়ি লাগে না। অনবরত জ্বলছে মনের আগুন কাঠখড়ি লাগে না। দরদি রে, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা।
কি হালেতে দিন যায় আমার খবর তো নিলা না, কি হালেতে দিন যায় আমার খবর তো নিলা না। শোধ করতে পারলাম না রশিদ সরকার তোর পীরিতের দেনা, শোধ করতে পারলাম না রশিদ সরকার তোর পীরিতের দেনা। দরদি রে আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি তোর পীড়িতে মরাই তুল্লা সাজাই না, কি জানো না। আমি তোর পীড়িতে মরার বাজান যাই না, কি জানো না। দরদি রে আমি যে তোর বিনা মূল্যের কিনা, দরদি রে আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা, আমি যে তোর বিনা মূল্যের কিনা। আমাদের ব্যবসায়িক একটা কাফেলা ছিল, যারা বাজারের ফালুসা বাবার দরবারে বাড়িচা বাস স্ট্যান্ডের পাশে যত ব্যবসায়িক ছিল তাদের একটা কাফেলা ছিল বাবাজানের দরবারে। অনেক বছর আগের কথা, এখনও কাফেলাটা আছে? প্রতি মাসেই হয় না? ও আচ্ছা। তো এই বাদল ভাই আমাকে 500 টাকা দিয়েছে, ওনার প্রতিও সালাম রইল, সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। যেহেতু পালাগানটা এক ধরনের শেষ পর্যায়, তার জন্য আমার দয়ালের কাছে এটা বলা ছিল, আমি তোমার জন্য তোমার চরণে নিজেকে অর্পণ করেছি, আমি যে তোমার, তুমি কি সেটা বুঝতে পারো না? আমি আসলেই তোমাকে অনেক ভালোবাসি। গুরুর প্রতি ভালোবাসা, বিশ্বাস, সম্মান রেখে আমার এই গানটা বলা। গান শুনলাম, কথা শুনলাম, সব কথা অনেক গুরুত্বপূর্ণ ছিল। একটু একটু ছোট শুনলাম, মুসলমান না হইয়া তোমরা কেউ কবরে আসিও না।
বাবা আপনারা বিরক্ত হইতেছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, বিরক্ত হইলে কইবেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একেবারে সরে। মুসলমান না হইয়া কবরে আসিও না, মুসলমান হইল আত্মসমর্পণকারী, যার জন্য বিশ্বাসী হইয়া আত্মসমর্পণ কইরা তারপরেই কবরে আসতে হবে। পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে 7 নম্বর আয়াতের মধ্যে বলছে, আমি তার অন্তরে চোখে এবং কানে মোহর মেরে দিয়েছি, সেই ইমানদার ব্যক্তিকে চিনতে পারবে না। আচ্ছা বাজান, আচ্ছা আমার গুরুকে আমি কোনো প্রশ্ন করতেছি না, আমি জানতে চাইতেছি। আল্লাহ বললেন মুসলমান না হইয়া কবরে আসিও না, আবার কোরআনের মধ্যে উনি সূরা বাকারার 7 নম্বর আয়াতে বললেন যে আমি যার অন্তরের মধ্যে মোহর মেরে দিছি, যার চোখে এবং কানে আমি মোহর মেরে দিয়েছি, সে তো ইমানদারকে চিনবেই না, তাহলে সে মুসলমান হইব কেন? তার চোখের মধ্যে তো আল্লাহ পর্দা ফালাই দিছে, সে তো চিনার কোনো বাউ নেই, এটা আল্লাহর তরফ থেকে ফালাইছে। এখন এই পর্দাটা খোলার ব্যবস্থা কি? ছোট্ট করে খালি জিজ্ঞেস করলাম, পর্দাটা কিভাবে মানে উঠায় ফেলবে যেন চোখে দেখা যায় যে এটা কামেল পীর, কানটা দিয়ে যেন বুঝতে পারে। আপনি বললেন দয়ালের বাড়িতে গেলেই তো চিনতে পারবে যে সে দয়াল, মানে যে আমার পীর, আমি যাকে ভালোবাসি তাকে দেখলেই নাকি আমার বৃত্তে ভাব জাগবে। এখন আমার অন্তরে মোহর মারা, এখন আমার ভাব জাগবো কোত্থেকে? আমার এখানে তো তালা মাইরে রাখছে, এখন এই তালা খোলা লাগবো না, না খুললে তো এটা বেরোইব না। মানে আমি তো এটা বুঝতেই পারবো না, আমার মোহর না ছুটাইলে আমি বুঝবো কিভাবে সে আল্লাহর ওলি। ভিতরে আমার ভাব আসবো কোত্থেকে? ভাবের দরজায় তো তালা মারা। আপনি শুধু এই বিষয়টা একটু বললেন, না বললেও কোনো আপত্তি নাই। আমি আবার জাহাঙ্গীর ভাইয়ের মতো মামলা করব না। কয় সাউন্ডটা তো ভালো দিচ্ছেন, আপনার এখানে মামলা করে দিব। এটা কত ধারার মামলা হবে ভাই? মনে হয় আইন বিষয়ে পড়ালেখা করতেছে, ভালোই লাগছে। আবার যদি বলে যে তোমার নামে মামলা করে দিব, ভালোই হইব, খারাপ হইব না।
এই যে দেখেন কমিটি ফালা বাদ দিছে, এরপরেও আমার শিষ্য হইল আবারও জানবো, কইতেছে কয় আল্লাহ কইছে পবিত্র কোরআনে, আমি তাদের অন্তরে সিলমোহর মেরে দিয়েছি, তাদের চোখে পর্দা লাগিয়ে দিয়েছি, তাদের কানে তালা মেরে দিয়েছি, তারা দেখবে কিন্তু মানবে না, শুনবে তারা শুনেও শুনবে না, তারা সেটা সত্যটাকে অস্বীকার করবে। এই আয়াতটা কিন্তু মুসলমানের উপরে নাজিল হয় না, এটা কাফেরদের উপরে নাজিল হয়েছে। কি কি এই আয়াতটা হইল কাফেরদের জন্য। কাফের তারা ছিল যারা নবীর দুশ্মন ছিল, যারা নবীকে দিন জারি করাতে বাধা দিয়েছিল, তারা ছিল যারা নবীজি নামাজরত অবস্থায় উটের নারী ভুড়ি নবীজির পিঠে আইনা রাইখা দিতেন।
যারা ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, তারা ছিল সেই সমস্ত ব্যক্তিদের জন্য। তারা জানতো তিনি নবীজির নাতি, তারা জানতো আল্লাহর তরফ থেকে রসুল প্রেরণ করেছে আল্লাহর দিন জারি করার জন্য, আল্লাহর হক পথে চালানোর জন্য। এটা যাই নাও তারা মানতেন না। যেমন এই আবু জাহেলের ঘটনা যদি আপনারা অনেকেই শুনছেন, তিনার বিষয় নিয়ে ওই কুয়া খুঁজলেন আবু জাহেল নবীজিরে ফালানোর জন্য। এই কুয়াতে আবু জাহেল নিজে গিয়া পড়লেন। রশি দেয় আবু জাহেলের অনুসারীরা, রশি যত লম্বা করে আবু জাহেল তত নিচে যায়। তখন চিন্তা করলেন যে এটা আমাদের পক্ষে উঠানো সম্ভব না, তার বাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনতে হবে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, তখন হাত দেওয়ার সাথে সাথে উনি কাছে চলে চিন্তা করলেন যে কি জাদুকর মোহাম্মদ, কি জাদু শিখছে, আমরা রশি দিয়া আনতে পারলাম না, লাগাল পাইলাম না, কিন্তু সে হাত দেওয়া মাত্রই কাছে আইলো। তখন কইলেন, চাচা আমি এন থেকে তোমারে উঠাইমো, কিন্তু তুমি পড়বা। কয় কি? কল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুই আমার আগে উঠা, পরে আমি পড়মু। উঠানোর পরে কয়, মোহাম্মদ তুই যে এত জাদুবীর এটা আগে জানতাম না। ওই যে তার মোহরে মাইরে দিছে সিলমোহর। এখন আপনার কথার হিসাবটা আমি বুঝছি যে এখানে তো অনেক মানুষ আসছে, তারা মুরিদ না, তারা হইলো আশেক। যেমন আপনি একটা মিছিল ডাক দিবেন, এখানে কি মিছিল ডাক দিলেন, যে কোনো দলের পক্ষে মিছিল করলো, ধানের শীষ ধানের শীষ বইলা মিছিল করলো, এখানে কিন্তু সবাই ভোটার না, বাচ্চা ফুলাফানো যায়। তারা কেমনে যায়? তারা হইলো তাদের অনুসারী, এটাকে বিশ্বাস করে তারা যায়, ভবিষ্যতে তারাও তাদের জায়গাটা নিবে। এখানে যারা আসছে অনেকেই আশেক হয়ে আসছে, আশেক হইয়া তারপরে তারা এই জায়গাটা বুঝা পরে তারা এই মূল জায়গাটা গ্রহণ করবে, বিশ্বাস নিয়ে আসছে, এটা তাদের জন্য। আর যে আয়াতটা আপনি বললেন যে সিলমোহর এটাকে উল্টা না, যেখানে আল্লাহর হুকুম দিয়া দিছে, তাদের মোহর মাইরা দিছে, এটার কোনো পরিবর্তন হওয়া সম্ভব না, এটার পরিবর্তন হয় না। বিদায় তো ঈদে মিলাদুন নবী যারা পালন করলেন তাদের উপরে হামলা করছে এক শ্রেণীর মানুষ। তারা তো নিজের গোত্র প্রকাশ করে নাই, তারা তো নবীর সম্মানেই দাঁড়াইছিল। কেন? নবীজির মহাব্বতে, নবীজির সম্মানে যারা দাঁড়াইছে তাদের উপরে কেন হামলা করা হইল? তাদেরকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে। চেষ্টা করলাম এই পর্যন্তই।
আমার শিষ্য তো একটু গরম গাইছে, তো বিচ্ছেদে যাওয়ার আগে, হ্যাঁ বিচ্ছেদ আমি না গাইয়া যাইতাম না ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, একটা গান শুধু, তার পাশাপাশি মনের আশা মনে রইল রে, ওরে মনের আশা মনে রইল রে, শুধু জিন্দা সরকার কত আশা ছিল মনে, যার পাগল তার সঙ্গে যাব, কত আশা ছিল মনে। মনের আশা মনে লইয়া কান্দি আমি রাস্তায় বইয়া, এই মনের আশা মনে লইয়া কাঁদি আমি রাস্তায় বইয়া, কাঁদি আমি যার লাগিয়া, কান্দি আমি যার লাগিয়া, তারে পাইকে মনে। কত আশা ছিল মনে, যার পাগল তার সঙ্গে যাব, কত আশা ছিল মনে। শুইলে স্বপনে দেখি আমি জিন্দা সার সঙ্গে থাকি, শুইলে স্বপনে দেখি আমি জিন্দা সার সঙ্গে থাকি, যার ঝরে আকি, যার লাগিয়া ঝরে আকি, তারে পাইকে মনে কত আশা ছিল মনে। অন্তরার দন রতন কাঞ্চ কোন বনে তুই হইলি গুপ, অন্তরার ধন রতন কাঞ্চ কোন বনে তুই হইলি গুপ, কয় সালামে ঝরে নাই, কয়ে সালামে ঝরে নয়ন শুধু তোর কারণে, কত আশা ছিল মনে। আমি যার পাগল তার সঙ্গে যাব, কত আশা ছিল মনে। মনের আশা মনে রইল রে, শুধু তোর কারণে, কত আশা ছিল মনে, যার পাগল তার সঙ্গে যাব, কত আশা ছিল মনে, কত আশা ছিল মনে, কত আশা ছিল মনে। আমাকে।